Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। কেন বলো তো, আজকে জামাই ষষ্ঠী, সেই জন্য এবার শাড়িটা পরে নেবো। আর আজকে ওয়েদারটা একটু ভালোই আছে, মানে বিগত কিছুদিন যাবৎ যা ওয়েদার গেছে তার থেকে আজকে ওয়েদারটা একটু ভালো আছে। দেখো গাছের পাতাগুলো নড়ছে, সেই জন্য একটু ভালো লাগছে। তাই স্নান টান সেরে নিলাম, এবার শাড়িটা পরে তোমাদের সামনে আসছি। শাড়ি টাড়ি পরে আমি একদম রেডি হয়ে গেছি। আসছি বাবা, মা আসছি। সকালে ছিল ভালোই ঠান্ডা, কিন্তু তারপরেই শুরু হয়ে গেল একটা অস্বস্তিকর গরম। আর রোদটাও বেশ ভালোই উঠে গেছে। রোদের মধ্যেই চললাম আমি আর ঠাম্মা বারোই তলায়। আর তখন বাজছিল সাড়ে আটটা। তখন অবধি কেউ এসেই পৌঁছায়নি, শুধু আমরা এসেছি। তার একটা বিশেষ কারণ আছে। আর এখানে ব্রাহ্মণ দাদু এসে বসেই ছিল। ঠাম্মা বাড়ি থেকে এই পেপারটা এনেছিল, সেটাই ব্রাহ্মণ দাদুর হাতে দিল। তারপরে আমি আর ঠাম্মা চলে গেলাম মা ষষ্ঠী প্রতিমা আনার জন্য, কেননা ঠাম্মা প্রতিবার ষষ্ঠী প্রতিমা দেয় বারোটি তলায়। ঠাম্মা এবার আর হাতে করে ঠাকুর দিতে পারবে না, কারণ আমাদের এক আত্মীয়র মধ্যে এক কাকুর বেবি হয়েছে, সেই জন্য। আর এখন আমাদের বাড়ির সবার আনন্দ অসহ্য চলছে, সেই জন্য মা, বড় মা, ছোটো মারা কেউই উপোস করতে পারেনি, শুধু আমাদের বাড়ি থেকে আমি একাই উপোস করেছি। তাই আমি এবার ঠাকুরটাকেও হাতে করে নিয়ে যাচ্ছি। ব্রাহ্মণ দাদু মায়ের মূর্তিটাকে বেদিতে বসিয়ে দিল। তারপর আমার আর কোনো কাজ ছিল না, সেই জন্য আমি চলে গেলাম ধূপ আনতে আর সন্দেশ আনতে। আর তখন যে কি অস্বস্তিকর গরম শুরু হয়ে গেছিলো তোমাদের কি বলবো। আর সবাই একে একে চলেও এসেছিলো। ওই যে সানসেটের ওপর যে ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ, ওই ঠাকুরটা আগের বছর ঠাম্মা দিয়েছিল। এই জামাই ষষ্ঠীতে সব মেয়েরা যাদের বিয়ে হয়ে গেছে তারা সব গ্রামে আসে, তাদের সাথে দেখা হয়, কত মজা হয়, কত গল্প হয়। আমার তো খুবই ভালো লাগে। আর আমি এদিকে ধূপগুলো সব জ্বালিয়ে দিলাম, আর আমার থেকে আবার কাকিমা জ্বালিয়ে নিল ধূপ। আর এটা হচ্ছে মা কালীর মন্দির, সেখানে একটা ধূপ খুঁজে দিলাম। তারপর বসে পড়লাম পুজো করতে।
অল্প অল্প সব করে নাও।
পুজো করতে বসে সবাই জিজ্ঞেস করছে যে তোমার দাদাভাই কখন আসবে, তো আমি তো বলতে পারছি না কিছু, কেন ওর সাথে আমার সকাল থেকে কোনো কথাই হয়নি। এখানে একমাত্র আমি মেয়ে এসেছিলাম, আর বাকি সব পাড়ার কাকিমা, জেঠিমা, ঠাম্মা ছিল, আর সব মেয়েরা একটু লেট করেই এসেছিলো। ততক্ষণে সব পুজো হয়ে গেছিলো, তারপরে আবার পুজো শুরু হয়েছিল। আমি একটু তাড়াতাড়ি এসেছি যেহেতু। বাড়ি এসে দেখছি তোমার দাদাভাইও চলে এসেছে, আর তখন বাজে এগারোটা। ও মিষ্টি ফল নিয়ে চলে এসছে ষষ্ঠী করতে। জামাই এসছে বলে সবাই তো খুব ব্যস্ত হয়ে গেছিলো, আর মা তো তাড়াতাড়ি করে লুচিগুলো ভাজছিল। জামাইকে ফোঁটা দেবে বলে মাও কিছু খায়নি, আর আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সেই জন্য খেতে বসে পড়েছি। আমার মুখটার দিকে কেউ তাকিও না, সবাই এরকমভাবে সিঁদুর আর হলুদ মাখিয়ে দিয়েছে মন্দিরে। তারপরে ঠাম্মা, বড় মা সবাই মিলে ওকে ফোঁটা দিয়ে দিল, আর মা ওকে যে ফোঁটা দিয়েছিল সেই টাইমে আমি কিছুই ভিডিও ক্লিপস নিতে পারিনি, অসুস্থ হয়ে গেছিলাম একটু গরমে। সবাই আজকের দিনে কত ভালো মন্দ রান্না করে করে জামাইদের খাওয়ায়, আর আমাদের বাড়িতে নিরামিষ খেতে হয় আজকে, তাও আবার হলুদ ছাড়া তরকারি খেতে হয়। মা ভুল করে হলুদ দিয়ে ফেলেছে, তাই নিরামিষ বলে লুচি আর আলু কুমড়ো তরকারি করেছিল সকালে। আর তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। ও এই খেয়ে বলছে আমি আর কিছু খাবো না, সারাদিন যা গরম পড়েছে খেতে আর পাচ্ছি না। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়।